জাগেলে এক যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। এক মানব এক মানব প্রিয় নবীকে শোনা, হে নবী ডুবে আছি আমি গোনায়। এক মানব এক মানব প্রিয় নবীকে শোনা, হে নবী ডুবে আছি আমি গোনায়। কি হবে আমার উপায় বলেন হে নবী আমার, কি হবে আমার উপায় বলেন হে নবী আমার, পাবো কি ক্ষমা আমি নাকি ভুলের ক্ষমা নাই। খোদা দিল আমার কন্যা সন্তান দুনিয়ায়, খোদা দিল আমার কন্যা সন্তান দুনিয়ায়, নিজে হাতে তাকে দিলাম মৃত্যুর যন্ত্রণা। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। আরবের বুকে জাগে এলে এক যুগে, আরবের বুকে জাগে এলে এক যুগে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
আমি এখন আমার স্ত্রীকে দেখে গেলাম, আমি বিদেশে কাজে যাওয়ার আগে আমার স্ত্রী দেখলাম প্রেগনেন্ট, একটু এটা ইকোটা কেটে দাও। আমার স্ত্রী দেখলাম প্রেগনেন্ট, আমি বলে গেলাম যে যদি ছেলে সন্তান হয় আমাকে তুমি খবরটা দেবে, আর যদি মেয়ে সন্তান হয় আমাকে খবর দেওয়ার কোনো দরকার নেই, তুমি জিন্দা কবর দিয়ে দিও। এখন স্বামী এখন চলে গেছে এখন বিদেশে, এখন মা এখন জন্ম দিয়েছে একটা মেয়ে সন্তান জন্ম দিয়েছে। আহারে, মার হৃদয় কি বলে জিন্দা কবর দেবে? মা তখন ভাবে সেই তো বেকার বেকার স্বামী আসবে চার বছর পরে, চার বছরের মধ্যে আমার যদি কন্যা সন্তান যদি আমি বড় করে নিই, এসে দেখবে বড় হয়ে গেছে, মারতে পারবে না। তারপরে কি বলছে দেখেন,
স্বামী তার ওগো স্বামী তার চলে গেল বিদেশে, জন্ম দিল এক ফুট ফুটে কন্যা বেশে। মা ভাবে ওগো মা ভাবে তার পিতা বাড়ি না, লালন পালন করব মায়া মমতা, বাপকে না জানি মেয়েকে বড় করে, বাবাকে না জানিয়ে মেয়েকে বড় করে, বেড়ে ওঠে কন্যা তখন চারি বছর পার করে। খেলছে কচি শিশু হেসে খেলে আগিনায়, খেলছে কচি শিশু হেসে খেলে আগিনায়। মা ভয়ে মরে পিতা এলে বাঁচিয়ে রাখবে না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। আরবের বুকে জাগিলে এক যুগে, আরবের বুকে জাগিলে এক যুগে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
আমি চার বছরে বিদেশে চলে গেলাম, চার বছর পরে ফিরে এসে দেখি আমার ঘরে একটা কন্যা সন্তান খেলা করে। ছুটে এসে জড়িয়ে ধরে বলছে, আব্বু আমার কতদিনের আশা, আমি আম্মুকে বলতাম আম্মু আমার আব্বা কবে আসবে, আব্বু কবে আসবে, আমার সবসময় ছবি দেখাতো, আব্বু আমি আমি তোমার কাছে সামনাসামনি দেখছি, আব্বা আপনি কেমন আছেন একটু বলেন। তারপরে স্বামী ফিরে আসার পরে দেখেন কি হচ্ছে।
একদিন ওগো একদিন ফিরে এলো তার স্বামী, দেখে এক ফুটে কন্যা সন্তান তার বাড়ি। ভাবে এই মেয়ে, ওগো ভাবে এই মেয়ে তার বাড়ি কি করে, সেই মেয়ে ছুটে এসে জড়িয়ে ধরে, বলে আব্বু আমার দেখো না আমি যে তোমার সোনা, আব্বু আমার দেখো না আমি যে তোমার সোনা, বহুদিন ধরে তোমার ছিল দেখার বাসনা, আজ হয়েছে পূরণ আব্বু আছো গো কেমন, আজ হয়েছে পূরণ আব্বু আছো গো কেমন। এই দৃশ্য দেখে পিতার মাথা ঠিক থাকে না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। আরবের বুকে জাগিলে এক যুগে, আরবের বুকে জাগিলে এক যুগে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, আমি এসে আমার সন্তানটা, আমার কন্যা সন্তানটা আমাকে জড়িয়ে ধরেছে। ধরার পরে আমি এখন ভাবতে লাগলাম এই কন্যা সন্তানটা কার। আমার বিবিকে বললাম, বিবি কন্যা সন্তান কার? বলে স্বামী আমি অনেক তোমাকে বলতে ভুলে গেছি, আমার ভয় লাগছিল, আমি তোমাকে বলিনি, এই কারণে তুমি হয়তো জিন্দা কবর দিতে বলবে। এখন স্বামীর এখন স্বামী এখন বউয়ের কথা শুনে খুব কষ্ট পেয়ে এখন মনে মনে ফোন দিয়ে আসছে যে এই মেয়েকে কেমন ভাবে মারতে হবে। তারপরের দিন সকালে বলছে, আমার প্রাণপ্রিয় স্ত্রী, আমি অনেক দিন পর তো বাড়ি ফিরলাম, তুমি একটু আমার এই আমার তোমার ছোট্ট মেয়েটাকে খুব সুন্দর করে সাজিয়ে দাও, আমি একটু মেলায় ঘুরতে নিয়ে যাব। এখন রওনা হয়ে গেল মোড়র বালির উপর দিয়ে রওনা হচ্ছে। আব্বুকে বলছে, আব্বু আমরা কোথায় যাচ্ছি বলো? আব্বুকে কষ্ট হচ্ছে, আব্বু আমাকে নিয়ে বাড়ি নিয়ে চলো, মা মার সাথে দেখবো, মার কথা বলবো। বাপ কিন্তু ফিরে তাকায় না। তারপর কিছু দেখেন,
রওনা ও গো রওনা হয়ে যায় বাপ মেয়ে, আনন্দে চলে মেয়ে তার বাপকে পেয়ে। মধুর বালি ও গো মধুর বালি ওপর দিকে হেঁটে যায়, বলে আব্বু বলো আমরা যাচ্ছি কোথায়, আমি চলতে আর পারি না পিপাসা কলিজা খানা, আমি চলতে আর পারি না পিপাসা কলিজা খানা, ফেটে যায় আব্বু আমার বাড়ি নিয়ে চলো না। কে পাশাল হৃদয় শোনে না কথা, কে পাশাল হৃদয় শোনে না কথা, আব্বু আব্বু বলে কাঁদে ফিরে দেখে না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। আরবের বুকে জাগিলে এক যুগে, আরবের বুকে জাগিলে এক যুগে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা।
আমি আমার মেয়েকে নিয়ে এখন চলতে লাগলাম মোড়র বাড়ির উপর দিকে। এখন আমি মাঝখানে গিয়ে বলছি, মেয়ে তুমি একটু সাইডে গিয়ে খেলা করো, আমরা একে একটু মাটি খুঁড়বো, খুঁড়ে এখান থেকে সোনা নিয়ে মেলায় নিয়ে যাব। আমি এখন আমি এখন আমার সন্তানকে বললাম, তুমি দূরে গিয়ে খেলা করো। আমি এখন যেই সময় মাটি খুঁড়ছিলাম, খোঁড়ার সময় আমার দাড়ি দিয়ে ঘামগুলো অঝর ঝরছিল। আমার কন্যা সন্তানটা এসে আমার ঘামগুলো মুছে দিচ্ছিল। আমি এত নিষ্ঠুর পিতা, দুষ্টু পিতা, আমি ওই দিকে তাকাইনি, আমি আমার মতো মাটি খুঁড়তে লাগলাম। মাটি খোঁড়া হয়ে গেল। মেয়েকে বলে, দেখবে এসো, পাতে সোনা দেখা যায়। মেয়েটা এখন আসতে চায় না, মেয়েকে টেনে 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 আনছে, গর্তে ফেলে দিল। তারপর কি হচ্ছে দেখেন,
মেয়েকে ওগো মেয়েকে একা ফেলে তার পিতা খরচে মাটি না বলে কোনো কথা। আপন মনে ওগো আপন মনে পিতা মাটি খুঁড়ে যায়, এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে টেনে টেনে দিল ফেলে, মেয়ে যায় গর্তে পড়ে। কাঁদে কচি সোনা বলে আব্বু আর মেরো না, কাছে কচি সোনা আব্বু আর মেরো না। মাটি চাপা দিতে থাকে মেয়ের কথা শোনে না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। আরবের বুকে জাগিলে এক চোখে, আরবের বুকে জাগিলে এক চোখে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা।
শেষ কথায় দেখেন, এখন মেয়ে এখন আসতে চায় না, খুব কষ্ট করে এখন টেনে টেনে এনেছে, গর্তে ফেলে দিয়েছে। দেবার পরে এখন মাটি চাপা দিতে লেগেছে, দিতে লেগেছে। দেখবেন যারা এখানে কৃষি কাজ করে, দেখবে কোদাল চালা না, কোদালে একটা এলটে থাকে না, এলটে থাকে তো। এখন কি করেছে, মেয়েকে এখন গর্তে ফেলে দেওয়ার পরে, আব্বু আমাকে মেরো না, আমি তোমাকে কোনোদিন আব্বু বলে আর ডাকবো না, আমি লোকের বাড়ি ভিক করে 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 খাবো, আমি তোমাকে কোনোদিন আব্বু বলে ডাকবো না, আমি এত নিষ্ঠুর পিতা, এত দুষ্ট পিতা। সাহাবী দাইয়াতুল কালবি বলে, আমি এত নিষ্ঠুর পিতা, দুষ্ট পিতা, আমি ওই দিকে কিছু না খেয়াল করে আমি আমার মেয়ের কোদালের এলটাতে দিয়ে মাথায় এত জোরে আঘাত করলাম, আমার মেয়ে যেই সময় দুনিয়া থেকে চলে যাবে, আমার মেয়ে আমাকে একটা কথা বলেছিল, তোমার মতো নিষ্ঠুর পিতা, তোমার মতো দুষ্ট পিতা এই জগতে পৃথিবীতে আর কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে ঝড় নয়নে কাঁদে। তাই শেষ কথায় কি বলছে দেখেন,
মাটির তলে ওগো মাটির তলে বেগম কোটি বার করে কেঁদে কেঁদে বলে আপো দাও ছেড়ে, শেষ বার ওগো শেষ বার মাকে দেখতে দাও না, মাটি চাপা দিয়ে দিল মুখানা। আগা কি পাষাণ হৃদয় একটু কি দয়া না হয়, আগা কি পাষাণ হৃদয় একটু কি দয়া না হয়। এই কথা শুনে প্রিয় নবী বুক ভেসে যায়, বলে নবী কারীম তোমার কন্যা সন্তান, বলে নবী আকরাম তোমার কন্যা সন্তান, রহমত বরকত সবই ওগো খেলা করো না। কি বলবো সেই যুগের ঘটনা, আরবের বুকে জাগিলে এক যুগে, আরবের বুকে জাগিলে এক যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।